বর্তমান বিশ্বের অন্যতম সেরা ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদো মাঠের প্রতিপক্ষের বিপক্ষে জয় তার জন্য সাধারণ ঘটনা। তবে এবার মাঠের বাইরে অন্যরকম এক জয় পেলেন এই পর্তুগিজ তারকা ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদো, পাশাপাশি বর্তমানে আল নাসরের হয়ে খেলা এই ফরওয়ার্ড। আগে নিজস্ব পারিশ্রমিকের জন্য সাবেক ক্লাব জুভেন্টাসের বিপক্ষে আদালতে মামলা করেছিলেন ক্রিস্টিয়ানো রোনালদো। বর্তমানে আল নাসরে খেললেও তিনি আগে জুভেন্টাসের বিপক্ষে খেলত এবং সেখানে পর্তুগিজ তারকা মামলা করেছিল এবং সেই মামলার ফল প্রকাশিত হয়েছে আজ এবং সেই ফলে তিনি মামলায় বিজয়ী হয়েছে, মানে মামলাটি তার দিকে এসেছে। সব কিছু মিলিয়ে সেখান থেকে দুই হাজার মানে আঠারো উনিশ মৌসুমে তিনি ইউভেন্টাসের হয়ে খেলেছে, তারপর খেলেছে ম্যান সিটি। সেখানে থাকাকালীন তিনি অনেক পারিশ্রমিক পাবে সেই জন্য মামলাটা করেছিল এবং তিনি সেখানে সফল হয়েছে।